ভোজে দিচ্ছে পোস্তর বড়া, পোস্তর বড়া। আজকের ব্লগটি বন্ধুরা একটু অন্যরকম। আমাদের এক দিদা মারা গেছে, তার শ্রাদ্ধ অনুষ্ঠানে আমরা যাচ্ছি। আমরা যাচ্ছি কুমারডি গ্রাম। আমি, আমার কাম্মা, আমার মা, আমার জেম্মি আর আমার এক দিদি মিলে যাচ্ছি।
হ্যাঁ কাকা, আমি বলছি বলছি হ্যাঁ কোথায় নামবো বলো তো?
সবুজে ঘেরা গ্রাম দেখতে দেখতে যেতে খুব মজাই লাগছে। তো আমরা পৌঁছে গেছি। আর এই যে আমাদের সেই দিদা, যিনি কম বয়সেই আমাদেরকে ছেড়ে চলে গেছে। আসলে কিছুদিন তিনি খুব অসুস্থ ছিলেন। এখানে আমি আর দিদি অ্যাকুরিয়ামে একটু মাছ দেখছি।
আমরা এই যে বসে।
তো এবারে চলে এসেছি আমরা খাবার জায়গায়। প্যান্ডেলটি খুব সুন্দরভাবে সাজিয়েছিল। স্টলে ছিল ice cream, lassi, cold drinks, পান। আমরা তো শুরুতেই আইসক্রিম খেতে শুরু করে দিয়েছি। আচ্ছা বন্ধুরা, তোমরা কি জানো আইসক্রিম প্রথম কোন দেশে লঞ্চ হয়েছিল? যদি জানো তাহলে কমেন্টে অবশ্যই জানাবে। এবারে বসে থাকতে থাকতে না পেটে ইঁদুর ছুঁচো নাচতে থাকছে, আমার খুব খিদে পেয়েছে। এইবারে মেনু কার্ড চলে এসছে। আর মেনু কার্ড দেখে তো আমরা অবাক, হয়েছে কিনা পোস্তর বড়া। মেনুতে ছিল কচুরি, ডাল, ভাত, মাটন। দেখো সবাইকে একটা গোটা গোটা কাঁচা লঙ্কা দিয়েছে, কারণ কাঁচা লঙ্কা ডলে ডলে পোস্তর বড়া খেতে পারে। আর এই যে সেই পোস্তর বড়া, ও ছিল শুক্তো, পটল চিংড়ি, দই কাতলা, লেবু, সন্দেশ, রাজভোগ, দই। মেনু খুবই সুন্দর ছিল, সব কিছুই ছিল আনকমন। আর মুড়ি ঘন্টটাও হয়েছিল অপূর্ব।
মাটনের লাল লাল ঝোল। খাওয়া দাওয়াটা না বাংলা জাতির সাথে সুন্দরভাবে মিশে আছে, যেমন চাটনির সাথে পাঁপড়, মাংস মাংসর সাথে ভাত, রসের সাথে রসগোল্লা। কমিয়ে খাওয়া দাওয়া একবারে। খাওয়া দাওয়ার পর এবারে হাত ধোয়া চলছে। আবার গেলাম আইসক্রিমের কাছে। স্টলে কি বেশি করে আইসক্রিম না খেলে হয় গো বন্ধুরা? তারপরে চলে এলো বেনারসি পান।
নিও না বাবা।
আবার আইসক্রিম খেতে খেতে আমরা বাড়ির পথে চলে এলাম।